বিষয় দেখতে পাচ্ছেন আজকে ডক্টর ইউনুসের এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজ এর আলোকে গড়তে হবে a state of three zeros. Doctor Yunus সাহেব, ইউনুস নামটি বললেই আমরা আগে আমাদের শিশুকালে অন্তরে আসতো তিমি মাছের পেটে পড়ে যাওয়া একজন নবীর কথা। কিন্তু ইউনুস সাহেব বাংলাদেশের মানুষের অনেক নিয়ত উনি করেছিলেন। এখন ওনার নাম বললেই সুদের প্রসঙ্গটা এসে যায়। অনেকে আমাদেরকে বলে হায় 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 হায়, কাজী সাহেবের মতো এইসব এই প্রবীণ যারা আমাদেরকে দিন বুঝাতো তারাও এখন একজন সুদখোরের কথা বলা শুরু করেছে, আর দুনিয়ার কই আছে। বাবারে, আমরা ওনার সুদের সমর্থন করার জন্য যাচ্ছি না, সুদ থেকে ওনাকে বের করার জন্য আমরা যাচ্ছি, টানছি ওনাকে। মুসা আর হারুন আলাইহিস সালাম, এই দুই নবীকে আল্লাহ কি বলেছেন? ইতিয়া ফেরাউনা ফাতিয়া ফেরাউনা, ফেরাউনের কাছে যাও, কারণ তার একটা শক্তি আছে, সামর্থ্য আছে, একটা দেশ স্টেট সে চালায়। হ্যাঁ, তো সে যদি হেদায়েত হয়ে যায় গোটা জাতি হেদায়েত হয়ে যাবে। তো তোমরা যাও ফেরাউনের কাছে। ইউনুস সাহেব কি ফেরাউন হচ্ছে খারাপ? মোটেও না, তিনি মুসলিম। তিনি যে গ্রামীণ ব্যাংকে কি করেছেন আসলে ওইটা দেখতে হবে, সেগুলো কতটুকু সুদের মধ্যে পড়ে, কতটুকু সুদ মুক্ত। যাই হোক, যেটাই হোক, যেহেতু সুদের একটা প্রসঙ্গ আসে, আমরা অবশ্যই তার কাছে আবদার করব। তিনি এদেশের আঠারো কোটি মানুষের এখন প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্ট বলছি, প্রেসিডেন্ট বলবো ওনাকে। আহ তো তার কাছে এখানে লক্ষ লক্ষ আলিম ওলামা, ধর্মপ্রাণ মুসলিম, আমরা তো চাইবই যে তিনি আহ হালাল বাণিজ্য ভিত্তিক আহ সেগুলো করবেন, রূপান্তর করবেন, একটু সামান্য রূপান্তর করে দিলে হয়ে যাবে, তিনি পারবেন ইনশাল্লাহ এটা। হ্যাঁ, তো বাদশাহ হারুনকে একজন আলেম খুব রুক্ষ ভাষায় কিছু কথা বলছিলেন, আহ তখন বাদশাহ হারুন ওই আলেম সাহেবকে বলেছিলেন, দেখুন আপনি কোনো মুসা আলাইহিস সালামের চেয়ে উত্তম ব্যক্তি নন, আর আমিও কোনো ফেরাউনের চেয়ে খারাপ না। তো ফেরাউনের মতো খারাপ লোকের কাছে মুসা আলাইহিস সালামের মতো এমন বড় উলুল আজম নবীকে আল্লাহ পাঠিয়ে বলেছিলেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, সফট কর্নার হয়ে, কোমল ভাষী হয়ে, প্রাঞ্জল ভাষায় ফেরাউনের সাথে কথা বলো। দেখুন, কারণ প্রাণ ছোঁয়া ভাষায় কথা বললে টেনে আনা যায় না, আল্লাহ তাযাক্কার, তখন সে তোমার কথাকে মূল্যায়ন করবে, হৃদয়ের গেট, দরজা সে খুলে দিতে পারে। তোমার অতিথি সুলভ, ভদ্রতা সুলভ একটা সুন্দর ভাষণ পেয়ে হৃদয়ের দরজা যদি খুলে যায়, তাহলে কাজ হয়ে গেল।
আও ইয়াখশা, অথবা সে হয় স্মরণ করবে অথবা সে ভয় করবে রব্বুল আলামিনকে। তাহলে তো দুই অবস্থায় হেদায়েত পেয়ে গেল। হৃদয়ের দুয়ার খুলে দিয়ে পজিটিভলি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে গ্রহণ করলে হেদায়েত পাবে, আল্লাহকে ভয় পেয়ে গ্রহণ করলে সেটাও হেদায়েত পাবে। তো সেটা কোমল কথার দ্বারা হয়, কোমল কথাই সবচেয়ে শক্তিশালী। রাবারের টায়ারগুলোই তো টনে টনে ওজনে লোহার এই যন্ত্রটাকে বহন করে নিয়ে যায়, নরম হওয়ার কারণে পেরেছে, এটা শক্ত হলে পারতো না। অধিকাংশ জায়গায় নরমই হওয়া লাগে। যাই হোক, উত্তর দিলাম সুয়ালে মোকাদ্দারের। অনেকেই প্রশ্ন করেন যে ইউনূস সাহেবের দালালি করছি, মোটেও না। আমি আমাদের আমি তো বাংলাদেশে এখন নাই, কখন যে ঢুকবো, আর ঢুকলেও আপনাদের একটা আহ চৌকিদারের চেয়ার নিয়ে টানা হেঁচড়া করবো না। আমার চেয়ার আমি রেডি করে রেখেছি আল্লাহর আল্লাহর মদদে তিনি রেখেছেন। কত প্রতিষ্ঠান করে এসেছি, ছয় হাজার মক্তব চালিয়েছি, পনেরোটা মাদ্রাসা রেখে এসেছি, ইংলিশ মিডিয়াম বড় স্কুল রেখে এসেছি, আরো কত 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 প্রতিষ্ঠান, সিজেডএম সেন্টার অফ জাকাত ম্যানেজমেন্টের শরিয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন, যেখানে শত শত কোটি টাকা ডিসবার্স করা হয় প্রতি বছর। তারপর নিজের কত আরো বিভিন্ন মিডিয়ার জগতে ছিলাম, কত কিছুই তো আছে। তো ভাই, ডক্টর ইউনুস সাহেব যে a world of three zeros এই বইটি লিখেছেন, খুবই সমাদৃত সারা ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ড। এটা বাংলাদেশের একটা গৌরব, বা গৌরব করতে পারি ওনাকে দিয়ে। তো অর্থাৎ থ্রি জিরো সম্বলিত একটি পৃথিবী, এমন একটা পৃথিবী যেখানে কি থাকবে, থ্রি জিরো থাকবে, তিনটা নাই থাকবে, তিনটা জিনিস থাকবে না। জিরো পভার্টি, অর্থাৎ কোন দারিদ্র থাকবে না, জিরো আনএমপ্লয়মেন্ট অর্থাৎ কোনো বেকারত্ব থাকবে না, জিরো নেট কার্বন ইমিশন, কোনো কার্বন নিঃসরণ থাকবে না। ফার্স্ট ক্লাস জিরো পভার্টি, দারিদ্র মুক্ত বিশ্ব চাই এবং বেকারত্ব মুক্ত বিশ্ব চাই, অতিরিক্ত কার্বন নিঃসরণ ওয়ালা পৃথিবী, দূষণ, বায়ু দূষণের পৃথিবী মুক্ত একটা পৃথিবী চাই। খুবই সুন্দর। তো এখন ব্যাপার হলো, একটা world, a world of three zeros তৈরি করতে কিন্তু আগে a state of three zeros লাগে। হয়তো আল্লাহ তাকে এটা দিয়েছেন, কারণ যখন কোনো ধান গবেষণা করে, আবিষ্কার করে একটা নতুন জিনিস, এটাকে দু তিন একর জায়গায় আগে ফলাতে হয়। ফলালে একটা জীবন্ত নমুনা তৈরি হয়, আল মিসালুল হাই, একটা জীবন্ত নমুনা তৈরি হলো, মডেল তৈরি হলো, যেটা নজরে আসবে, দৃষ্টিতে আসবে। যে কোনো জিনিস তার একটা সিনারিও, একটা দৃশ্য নজরে না আসলে এটা ব্রেনে যায় না, ব্রেনে না গেলে হার্টে যায় না, হার্টে না গেলে অ্যাকসেপ্টেবল হয় না, ওটা গ্রহণযোগ্য হয় না।
তো ইউনূস সাহেব যে এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজ করতে চেয়েছেন, এটার জন্য এটা শুরুতে সারা পৃথিবীতে, এটা এত বিশাল পৃথিবীতে এটা কারো নজরে আসবে না কোথায় কি হয়েছে, যেমন আমরাই জানি না। ওনার এই বইটা সম্বন্ধে তো আমাদের জানা ছিল না, এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজ আমরা কয়জনে জানি, এখনো বা কতজনে জানি? কারণ এটা তো ছড়ানো সারা পৃথিবীতে, সাত মহাদেশে ছড়ানো একটা বই, আমাদের কাছে আসেইনি। তো এটার জন্য ওই যে ধান গবেষণাওয়ালারা গবেষণা করে যেমন এক জায়গায় ফলায়, ওনার এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোকে একটা ছোট্ট জায়গায় আগে ফলাতে হবে, এই স্টেট অফ থ্রি জিরো আগে বানাতে হবে। সেই স্টেটে সারা পৃথিবীর সাত মহাদেশের লোক আসবে, দেখবে আরে এটা ডক্টর ইউনুস সাহেবের স্টেট অফ থ্রি জিরোজ, এখানে কোনো পভার্টি নেই, এখানে কোনো আহ কিনা কয় ওই যে বেকারত্ব নাই, এখানে কোনো আহ অতিরিক্ত কার্বন নিঃসরণ নাই, ফ্রেশ আবহাওয়া, দারিদ্র মুক্ত, সবাই রিচ, মোটামুটি স্বাচ্ছন্দ্যে চলে, এবং এখানে কোনো কি নাই, বেকারত্ব নেই, সুন্দর মডেল। মদিনা যেমন নবীজি মডেল বানিয়েছিলেন, মদিনার মডেলে সারা বিশ্ব সভ্য রাষ্ট্র বানিয়েছে। মদিনা মানে তো সভ্য রাষ্ট্র, তামাদ্দুনওয়ালা, তামাদ্দুন মানে সভ্যতা, সিভিলাইজেশন। আমি আমার একটা অভিজ্ঞতা আছে, আমি যে ষাটটা জোনে ছ হাজার মুক্ত করেছি, ছড়িয়ে ছিটিয়ে একটা এখানে আর একটা তিন কিলোমিটার দূরে, একটা পাঁচ কিলোমিটার দূরে, এটা করিনি। এক জায়গায় আমি একটা গ্রাম নিয়েছি, সেখানে এটা নবীজির মদিনা মডেল থেকে আসলে শিখেছি। সেই সেই গ্রামে কতজন পুরুষ আছে, কতগুলো শিশু আছে, কতগুলো নারী আছে। পুরুষের জন্য পুরুষ মক্তব, বয়স্ক মক্তব, শিশুদের জন্য শিশু মক্তব, নারীদের জন্য নারী মক্তব। অর্থাৎ একটা গ্রামে যদি চারশো মক্তব প্রয়োজন, চারশোই দিয়েছি ওখানে। দেয়াতে কি হয়েছে, সবাই কোরআন পড়ে, কোরআন বুঝে। শিশুরা আগে সালাম দিত না, এখন যে কোনো মুরব্বীকে দেখলে সালাম দেয়, শ্রদ্ধা করে। মা বাবার কথা শুনতো না, এখন মা বাবার কথা শোনে। নেশার একটা কালো ছোবল হানা দিয়েছিল শিশু কিশোরদের মধ্যেও, সেটা আর নাই। তাহলে এটা দেখে হলো কি, পাশের গ্রামের লোকেরা আসে, হঠাৎ করে এই গ্রামে ঢুকলে সবাই সালাম দিচ্ছে, শিশুরা কত আদব লেহাজ, মেয়েরা কত শালীন ড্রেস, বোরকা শালীন ড্রেসে চলে, আহ আলতু ফালতু কোনো যুবকদের কোনো আহ নেশার আসর দেখা যায় না। কি ব্যাপার, এটা চেঞ্জ হলো কিভাবে? এরকম ছিল না আগে। তখন ওরা দেখে ওরা বলে না, এরকম একটা মক্তব আমাদের বানাতে হবে, এমন একটা জোন আমরা হচ্ছে। আমার কাছে আসতে পারতো তারা। তো তো ডক্টর ইউনুস সাহেবকে ওনার এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজ বানাতে হলে আসলেই আল্লাহ দেখেছেন যে তুমি যে আমার বান্দাদের এত বড় একটা সেবা করতে চাও, তোমার জন্য আগে হ্যাঁ এত বড় জায়গা তো পারবে না, ছোট্ট জায়গায় করে দেখাও।
তারপরে এটা সারা বিশ্বের মিডিয়া এটা যাবে, এখানে আসবে লোকেরা, বাংলাদেশ একটা একটা কি হয়ে যাবে, বিশাল একটা থ্রি জিরোর কর্মযজ্ঞ যজ্ঞের দেশে পরিণত হয়ে যাবে। তখন ছড়িয়ে যাবে, সবাই বুঝবে এবং পদ্ধতি শিখবে। যেমন বাংলাদেশের ছাত্ররা তোমরা একটা আন্দোলন করে দেখিয়েছো, বাঙালি তো বাঙালি তো বাঙালির মতো বুদ্ধি সেই পৃথিবীর কোনো জাতির মধ্যে তেমন একটা নাই। সবচেয়ে বেশি বিচক্ষণ বুদ্ধিওয়ালা ব্রাহ্মণরা এদেরকে রাক্ষস বলতো। এটা বডি একটু ছোট, আট জোড়া একটা বড় বড় বডি, ওদের সাথে ওইভাবে পারে না। ঘোর অন্ধকারে গিয়ে আক্রমণ করে সর্বনাশ করে দিয়ে আবার ফেরত নাই, কে কে আসলো কে গেল, এই এই অবস্থা আমাদেরকে সর্বনাশ করে গেল। তখন ওরা দিশে না পেয়ে লাস্ট একটা থিওরি দাঁড় করালো যেটা রাক্ষস জাতীয় একটা কিছু জঙ্গল থেকে আসে, আমাদেরকে খেয়ে এভাবে ধ্বংস করে চলে যায়। আসলে রাক্ষস বাঙালি। তো বাঙালির এই যে আন্দোলন, বাঙালি ছাত্রদের আন্দোলন থেকে অনুপ্রেরিত হয়েছে পাকিস্তানের ওরা। পাকিস্তান এখন আমাদের আমাদের নিউ নেশন যেটা আমাদের, এরা আর পাকিস্তানের নিউ নেশন তারা বন্ধু। ওই একাত্তরের ওই আমাদের ভারতীয় যে দুশ্মনির একটা একাত্তর আমাদের খালি ভাই ভাই মারামারি কাটাকাটি হানাহানি এগুলো লাগিয়ে দিয়েছিল, সেটা এখন এদের কাছে নাই, এরা এখন বন্ধু। তো পাকিস্তানের পাঠান পাঞ্জাবি তারা দেহের দেহে বড়, এই জন্য তাদের আকলটা বিবেকটা আল্লাহ একটু কমিয়ে দিয়েছেন। আর বাঙালিরা দেহে ছোট, এই জন্য আকল বিবেকটা বাড়িয়ে দিয়েছেন। আর এখনো যদি বাংলাদেশ পাকিস্তান একটা সম্পর্ক হয়, সেটা বাঙালিরা বুদ্ধি দেবে বেশি, আর পাঠান পাঞ্জাবিরা শক্তি দেবে। ব্রিটিশ লেখক ডব্লিউ হান্টার ডব্লিউ ডব্লিউ হান্টার যেটা বলেছে, বাঙালির সূক্ষ্ম বুদ্ধি আর পাঠানদের গায়ের শক্তির কাছে হেরে গেছে। এই দুটা সমন্বয় না হলে বাঙালিরও মহাবিপদ, পাঞ্জাবিরও মহাবিপদ। দেখেন না আমরা কি মহাবিপদে এতদিন ভোগ করেছি, কি একটা অবস্থা আমাদের, কি কলোনি, কি অপমান। পশ্চিমবঙ্গের এক সাংবাদিকের একদিন একটা প্রোগ্রাম শুনতেছিলাম, লাস্টে সে যে কথাটা বলে শেষ করলো যে বাংলাদেশ তাদের অ্যাটাচ বাথরুম। আমি পরে লিখেছিলাম, তো সেই জন্য এখন অ্যাটাচ বাথরুম তো লকড হয়ে গেছে, সেজন্য সবাই সপরিবারের বিছানায় এখন মলমূত্র ত্যাগ করতেছো, তাই না? এই জন্য জ্বালা যন্ত্রণায় লাফাচ্ছ, দৌড়াচ্ছ খালি, হায় হায় কি হলো। আমি লিখেছিলাম এটা। তো তাহলে এই যে অবস্থাটা কি, আমাদের অবস্থাটা কি হয়েছে? আবার পাকিস্তানের দিকে দেখেন, বেচারাদের রুটি রুজির সমস্যা কত, মানে অর্থনীতি যাচ্ছে তাই। তো বুদ্ধিটা দিতে হবে, বাঙালি আর ওরা মিললে একজনে বুদ্ধি দেবে আর একজনে গায়ের শক্তি দিবে, দুটা সমন্বয় হলে বিশাল কিছু হবে। তো এখানে জিরো যে থ্রি জিরোজ, এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজের জন্য ডক্টর ইউনুস সাহেবকে ছাত্রদের, ছাত্ররা তোমরা তো আছো, তোমরা প্রাণ শক্তি আমাদের, এখানে তারা তোমরা স্টেট অফ থ্রি জিরো তৈরি করো ইনশাআল্লাহ। তো আমি কিছু বুদ্ধি দেবো কোরআন সুন্নাহ থেকে, যে জিরো পভার্টি, দারিদ্র মুক্ত। আল্লাহ তাআলা ধনী গরিব সৃষ্টি করেছেন, এখানে দারিদ্র মুক্ত পৃথিবী গড়া যায় একমাত্র কি করলে, ধনীরা যদি দায় নেয় দরিদ্রদের এবং দরদ দেয় দরিদ্রদের। মহানবী যে যেটা দিয়েছিলেন, আমি তোমাদেরকে কনস্টিটিউশন অফ মদিনা এটা দিয়েছিলাম, এটাই কনস্টিটিউশন অফ থ্রি জিরোজ যদি আমরা বলি, ওই কনস্টিটিউশন ওইটাতে গেলে, ওই ওই সংবিধানে গেলেই এটা সম্ভব। তো আমাদের বাংলাদেশ যে আমরা গণপ্রজাতন্ত্রী বলি, এই যে প্রজাতন্ত্র, এটা কিসের প্রজা? এখানে তো কোনো রাজা বাদশা নাই, তবুও গণপ্রজাতন্ত্রী কেন বলি? ওই যে সংবিধানের প্রজা আমরা, সংবিধান ব্রিটিশরা রেখে গেছে, আমরা এখনো তাদের প্রজা। সংবিধানে হাত দিতে হবে, কুড়ালটা ওইসব গোলামীর সংবিধানকে কুড়াল মেরে বিদায় করে দিতে হবে। গণপ্রজাতন্ত্রী কিসের প্রজা আমরা? আমরা প্রজা হলে আল্লাহর হবো, বান্দা গোলাম স্লেভ হলে আল্লাহর হবো। যাই হোক।